আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি প্রত্যেককে অসংখ্য ভালো আছেন। আজকে যে ভিডিওটা নিয়ে আপনাদের মাঝে কথা বলবো এটা হচ্ছে notcoin project নিয়ে আমি আপনাদেরকে কথা বলবো এবং নটকয়েনের টোটাল কতটি এক্সচেঞ্জ সাইটে লিস্ট হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। Notcoin গুড নিউজ নিয়ে এসেছে, notcoin থেকে আমরা কিন্তু উইথড্র করতে পারবো, দেন হচ্ছে সেল আউট করে প্রফিটটা নিতে পারবো। কবে আমরা উইথড্র করতে পারবো বা ক্লেম করতে পারবো আর কবে আমরা সেল করতে পারবো, কোন কোন এক্সচেঞ্জ সাইটে, সম্পূর্ণ প্রসেসটা আজকে ভিডিওতে তুলে ধরবো। ওকে বন্ধুরা, আগে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই, যারা নটকয়েনে কাজ করছেন বা করেন নাই। দেখেন আমি এই notcoin প্রায় 3 মাস প্লাস আগে আপনাদেরকে দিয়েছিলাম, বাট একটা ভিডিও কিন্তু আপনাদেরকে দিয়েছি, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট করেন। আমি যদি সেইখানে যাই কিন্তু স্পষ্টভাবে বাংলায় কিন্তু আপনাদেরকে লিখে দিয়েছিলাম কিছু। এইটা হচ্ছে আপনাদেরকে আমি মনে করিয়ে দিতে চাই যে আপনারা ইউটিউবে ভিডিও দেখলেন বা ওই প্রজেক্টটাই নিয়ে কাজ করলেন, বাকি কাজ করলেন না, তাহলে কিন্তু সহজে পেমেন্ট পাতে অনেক কঠিন হয়ে যাবে। সো ইউটিউবের পাশাপাশিতে কিন্তু আপনার হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে, যে কারণে নিত্য নতুন যে অফারগুলো শেয়ার করি তা আপনি ইনস্ট্যান্ট পেয়ে যাবেন, দেন আপনি স্টার্ট করতে পারবেন, কাজ শুরু করে দিতে পারবেন, শেষে ভালো একটা পরিমাণের প্রফিট গেইন করতে পারবেন। এখন এইখানে যদি দেখেন, আমি আপনাদেরকে যদি একটু মার্ক করে দেখাই, এইখানে টোটাল প্রায় 18টার মতন এক্সচেঞ্জ সাইট আছে। তার ভিতর top exchange site Binance, Bybit, KuCoin, Bitget, Gate.io, BitMart. এই যে টোটাল এক্সচেঞ্জ সাইট, এইগুলো কিন্তু টোটাল এক্সচেঞ্জ সাইটে প্রত্যেকটাই কিন্তু notcoin list হতে যাচ্ছে। ওকে, দেন এইটা কিন্তু খুব শীঘ্রই এখান থেকে আমরা উইথড্র করে দেন আমরা মানে সরি এখান থেকে উইথড্র বলতে আমি ক্লাইম অপশন আপনাদেরকে বোঝাচ্ছি, আমরা কিন্তু এখান থেকে ক্লাইম করে সেল আউট করে প্রফিটটা নিয়ে নিতে পারবো, ঠিক আছে। আর বেশি দিন নাই, আর হতাশা করে লাভ নাই, অনেকে হতাশা হয়ে গেছেন, দেন আবার অনেকেই বলছেন স্কাম স্কাম স্কাম। সো এখন আপনারা বুঝেন বাইন্যান্সের মতন এক্সচেঞ্জ সাইট not কয়েনে কিন্তু তাদেরকে লিস্ট করে দিচ্ছে, এখন আর স্কাম বলার সুযোগটা আর নেই। যাই হোক, সো এইখানে আপনাদেরকে আমি আবার বলি, প্রথমত এইখানে তো এক্সচেঞ্জ সাইটে লিস্ট হবে, কবে লিস্ট হবে? টোটাল হচ্ছে আপনারা 16 তারিখ, এই মাসের 16ই মে, এইটা কিন্তু 16ই মে আপনারা কিন্তু এখান থেকে notcoin claim করে সেল আউট করে প্রফিটটা নিতে পারবেন। এটা কিন্তু 16 তারিখ binance, bybit, কুকয়েন এই এক্সচেঞ্জ সাইটগুলো লিস্ট হবে, আপনারা ক্লাইম করে সেল আউট করে প্রফিটটা নিতে পারবেন। ওকে, দেন আমি কিন্তু আপনাদেরকে মনে করিয়ে দিতে যাচ্ছি। দেখেন এই দেখেন 2024 সাল জানুয়ারি মাসে এই দেখেন আপনাদের কিন্তু এই পোস্টটাকে আমি মেনশন করে দেন একটা কিন্তু ভিডিও অলরেডি দিয়েছিলাম। ওয়েট করেন, আমি আপনাদেরকে দেখাই দিয়েছি, বাংলায় বলতেছি যে 100, দেখেন এখানে রেগুলার কাজ করেন ভালো প্রফিট $100 পাবেন, 100% পাবেন, 100% প্রফিট পাবেন। ওকে, দেন এখানে যদি দেখা যায় আপনাদের কিন্তু আমি একটা ভিডিও আকারেও দিয়েছিলাম, বাট যদি ভিডিওটা আপনারা দেখে থাকেন তাইলে তো আর কোনো কথাই নেই। যারা দেখছেন, যারা কাজ করছেন তাদেরকে অভিনন্দন, আপনারা অবশ্যই ভালো একটা প্রফিট পেতে যাচ্ছেন। ওকে, দেন আমি কিন্তু একটা আপনাদের মাঝে কিন্তু একটা ভিডিও শেয়ার করেছিলাম, বাট আপনারা যারা দেখছেন যাই হোক এখন আপনারা কাজ করছেন, এইখান থেকে আমি কিন্তু বলেছিলাম 1500 থেকে $150 মাত্র প্রতিদিন। কিন্তু এভারেজে আপনারা যারা নটকয়েনে কাজ করছেন অলরেডি কিন্তু আপনারা 150, 200, 300, 500, 1000 ডলারও প্লাস আপনারা কিন্তু অলরেডি প্রফিট করেছেন। এখনও কিন্তু আপনাদের টেলিগ্রামে অনেক টোকেন আছে, আপনারা ক্লাইম করতে পারবেন। সেটা হচ্ছে 16 তারিখ। এখন হচ্ছে আপনাদেরকে আমি এখন দেখাই প্রত্যেকটা জিনিস আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাই। এখন অনেকে কোশ্চেন করতেছেন যে ভাই আমি কিন্তু ভাউচার হচ্ছে ক্লাইম করিনি, আমি কি ক্লাইম করতে পারবেন? হ্যাঁ, অবশ্যই আপনি ক্লাইম করতে পারবেন। আপনি ভাউচার ক্লাইম করেন না বা ওইখান থেকে আপনার 1 কোটি হয়ে গেছে, বাট আপনি 10 মিলিয়ন করে একটা ভাউচার আপনি করেন নাই, কোনো ব্যাপার না। এখন হচ্ছে আপনার টোটাল যে ব্যালেন্স ছিল ওইটাকে কনভার্ট রেশিও করে আপনি আপনার অ্যাকাউন্টটা চেক দিবেন, কত টোকেন পাবেন, ওই টোকেনটা আপনি 16 তারিখ ক্লাইম করে ইনস্ট্যান্ট সেল আউট করে প্রফিটটা নিতে পারবেন। আপনি তো বুঝতে পারতেছেন বাইন্যান্সের মতন এক্সচেঞ্জ সাইডে কিন্তু নট টোকেনটা লিস্ট হবে। যাই হোক, এখন হচ্ছে আপনাদের প্রথম প্রশ্ন হচ্ছে ভাই আমরা ভাউচার যারা হচ্ছে ক্লাইম করিনি আমরা কি সেল করতে পারবো কিনে? ক্লাইম অবশ্যই ক্লাইম করতে পারবো। আপনার একটা টোকেন থাকলে আপনি একটা টোকেনই আপনি ক্লাইম করে সেল আউট করতে পারবেন। ক্লিয়ার? অপশন 2, অনেকেই যেটা প্রশ্ন করে থাকে সেটা আমি বলতেছি যে ভাই আমি ভাউচার ক্লাইম করছি, দেন আমার হচ্ছে আরও বুটেও পয়েন্ট আছে, আমি কি করব। আপনি যে ভাউচারটা সেল করলেন ওই ভাউচারটা হচ্ছে আপনি, আমি কিন্তু এর মাঝে একটা ভিডিও দিয়েছিলাম যে হচ্ছে যাই আমি দেখাই দিচ্ছি, তো ওয়েট করেন। এইখান থেকে আপনারা ভাউচারটা আপনার রেট পাইলে আপনার মতন আপনি সেল করতে পারেন, আপনি চাইলে আপনি হোল্ড করতে পারেন, কোনো ব্যাপার না, ঠিক আছে। আর ভাউচার যেটা আপনার ওয়ালেটে আছে ওইটা আপনি সেল করতে পারেন অথবা আপনি হোল্ড করতে পারেন। 16 তারিখ আপনাদের হয়তো বুটের ভিতর কোনো একটা লিঙ্ক দেবে অথবা আপনাদের কোনো একটা লিঙ্ক তারা দেবে তাদের অফিসিয়াল, ওইখানে আপনি ক্লিক করে আপনি যে ভাউচারটা আছে ওই ভাউচারটা আপনি সেল করে তারা তাদের নট কয়েনটা আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এটা নিয়ে আপনাদের ফ্রেন্ড নেই, আশা করি এর দ্বিতীয় প্রশ্ন আপনাদের ক্লিয়ার। অনেকে আবার একটা জিনিস আপনারা ই করেন, এই আপনার পিছনে যাই যে আপনাদের হচ্ছে এইখান থেকে দেখেন এই যে এনএফটি ভাউচার সেল করা, যদি চান আপনারা সেল করতে পারেন, চাইলে ডব্লু not coin করে রাখতে পারেন, ডব্লু not coin আপনারা চাইলে not coin করতে পারবেন, এটা নিয়ে কোনো প্যারা নাই, ঠিক আছে। যাই হোক, এখন আপনাদের বলি, অনেক মানুষ বলছেন যে ভাই এই ক্লাইম করার শেষে শেষে মানে ভাউচার ক্লাইম করার শেষে শেষে দিকে আপনারা কিছু ভাউচার ক্লাইম করছেন বাট ফি কাটছে, ভাউচারটা পান নাই, আশা করি ওইটার হচ্ছে তাদের কোনো সার্ভারে ভুল ত্রুটি থাকার কারণে হয়তোবা ওইটা মিসিং হয়ে গেছে, আপনারা মেবি নাও পেতে পারেন। আর যদি পান সেটা হচ্ছে গুড লাক। ওকে, দেন এই প্রশ্নটা আপনাদের ক্লিয়ার। এখন আসেন আপনারা কিভাবে ক্লেম করবেন সেই প্রসেসটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। ওকে, প্রথমত আপনার not coin account ঢুকবেন, চেক this result আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে দেন আপনাদের একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেন আপনার যে ব্যালেন্সটা, আপনি যে টেলিগ্রাম বুট থেকে কাজ করছেন, আমি কিন্তু বারবার বলেছিলাম আপনার কাজ করতে, বাট যারা কাজ করছেন এখন আপনারা প্রফিটটা নেন, যারা কাজ করেন না হা করে তাকিয়ে থাকেন, কিছু করার নেই। ওকে, আশা করি যারা আমার সাথে কাজ করেন তারা অলরেডি 2টা 3টা 4টা 5টা 10টা ভাউচার নিয়েও ক্লাইম করে সেল আউট করছেন। এই দেখেন আমার টোটাল হচ্ছে আমি 16 তারিখ এই 13,485টা টোকেন আমি ক্লাইম করতে পারবো। কীরকম ক্লাইম করবো, এখানে দেখেন একটা কালচা হয়ে রয়েছে, মানে এটা কিন্তু এনাবেল না, এটা 16 তারিখ এনাবেল হয়ে যাবে। দেন এইটা এখন আপনারা প্রশ্ন করতে পারছেন ভাই লিস্ট হওয়ার কি আগে হবে না পরে হবে? আশা করি লিস্টের হওয়ার সাথে সাথে, লিস্ট যদি 6টা হয় তখন ক্লাইম অপশনটাও 6টায় চালু হয়ে যাবে। তখন আপনারা কি করবেন, এইখানে আসবেন, আসার পর এই ক্লাইম অপশনে ক্লিক করবেন। ক্লাইম অপশন যখন ক্লিক করবেন তখন আপনাদের টন কিপার সাপোর্ট করবে অথবা হচ্ছে আপনার টেলিগ্রাম সাপোর্ট করবে। ওকে, দেন এইটা আপনাদের হচ্ছে আপনাদের এখানে টন কিপার অথবা টেলিগ্রাম দুইটার যে কোনো একটা কানেক্ট করবেন। দেন কিছু একটা ফি দিতে হবে, মেবি 30 থেকে 40 সেন্টের মতন ফি দিতে হবে। আর এটা আমি কিন্তু বলে দিচ্ছি, অবশ্যই আপনাদের যাদের এই নট টোকেনটা আছে আপনাদের অবশ্যই আপনার টন কিপার অথবা টেলিগ্রাম অলরেডি কিন্তু $1-1.5 $2 $3 মতন আপনারা টোন এনে রেখে দেবেন। ক্লিয়ার? যখন আপনারা ক্লাইম অপশনটা এনেবল হবে অবশ্যই আমি কিন্তু আমার টেলিগ্রামে আপডেট জানিয়ে দেবো, অবশ্যই আপনারা টেলিগ্রামে জয়েন করবেন। এখানে এনেবল আসবে, আপনারা এখানে ক্লিক করবেন, টেলিগ্রাম ওয়ালেটটা কানেক্ট করবেন, দেন ক্লাইম করলে আপনারা ইনস্ট্যান্ট আপনার টন কিপ ওয়ালেট অথবা এই যে টেলিগ্রাম ওয়ালেট আপনি টোনটা পেয়ে যাবেন। দেন ওই টোনটা সেম, সরি টোন তো পাবেন না, নট পাবেন। নটটা আপনি ইনস্ট্যান্ট বাইন্যান্স, কুকয়েন, বাইবিট আপনার ইচ্ছা মতন আপনার যে কোনো একটা এক্সচেঞ্জ সাইট যেটা ভেরিফাই আছে আপনি ওখানে ডিপোজিট করে আপনি ট্রেড করে আপনি দেন সেল ইউএসডিটি করে রাখবেন বা সেল করে আপনার প্রফিট আপনি নিয়ে নেবেন। আশা করি এই জিনিসটা বুঝাইতে পেরেছি আপনারা কখন ক্লাইম করতে পারবেন, লিস্ট হওয়ার আগে না পরে। অনেকে জিজ্ঞাসা, অবশ্যই লিস্ট করার আগেই আপনাদেরকে লিস্ট হবে, সাথে সাথে আপনাদের ক্লাইম বাটনটা এনেবল করে দেবে। তারপর আপনারা টেলিগ্রামে জয়েন করে থাকবেন, আশা করি আপনাদের সময় মতন আমরা আপডেট দিয়ে দেবো। ওকে, সর্বশেষ আরেকটা কথা বলি আপনাদের মাঝে, প্রাইস প্রেডিকশন। আপনাদের অনেক মনে জাগতে পারে যে প্রাইসটা কীরকম হবে বা আপনাদের প্রাইসটা কত ডাউন যেতে পারে। আমি বলি এইখানে ওটা বলা ওরকম সিউরিটি হবে না, কোনো ওয়ার্নার অথবা কোনো কোম্পানির যে পিছনে থাকে সেও বলতে পারবে না যে আমার প্রজেক্টটা আমার লিস্ট কত ডলার হবে, কত ডলার সেল করবে। সে লিস্টের একটা ডেট দিতে পারে, বাট সে কি করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু ব্যক্তিগত ব্যাপার থাকলেও কিন্তু হচ্ছে মার্কেটে যখন লিস্ট হবে, যত বাই সেল হবে, যত হোল্ডার থাকবে, যত ট্রেড হবে, তত কিন্তু মার্কেট আপ হবে। ক্লিয়ার? কিন্তু সেই ইচ্ছে মতো আমরা, তবে একটা প্রাইস প্রেডিকশন আমরা বলি।
তারা কিন্তু একটা প্রাইস রেখেছে 0.0123 কিন্তু তারা রেখেছে, ঠিক আছে, ক্লিয়ার। এখন এইখান থেকে আমরা আশা করি অথবা আমাদের আইডেন্টিফাই যত অভিজ্ঞতা এক্সচেঞ্জ সাইডে বাইন্যান্সে লিস্ট করছে সেই অনুপাতে আমরা কিন্তু অনায়াসে 0.1 সেন্ট থেকে 1.5 সেন্ট মতন হিট করতে পারে। ওকে, আশা করি আমরা অনায়াসে 1 সেন্ট প্রাইস পাবো ইনশাআল্লাহ। ওকে, দেন এইটা থেকে আমরা যে কোনো একটা এক্সচেঞ্জ সাইট থেকে আমরা 16 তারিখে আমরা কিন্তু এটা সেল আউট করে প্রফিট নিতে পারবো। আর একটা হচ্ছে বাইন্যান্সে কিন্তু অলরেডি দেখেন এখানে কিন্তু not coin কিন্তু লিস্টেড করে দিছে, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করেন। এই দেখেন উপরে ডিপোজিট not, দেখছেন এখানে কিন্তু এই টোন কয়েনের ওই যে not already deposit করে ফেলছে। অবশ্যই আপনি করতে পারেন, সাপোজ মানে সাসপেন্ডেডই থাকার কথা, কারণ এখন তা পর্যন্ত কোনো নট মার্কেটে আসেনি, আসবে। ওকে, দেন আপনারা যদি অফিসিয়াল নিউজ আপনারা যদি দেখতে চান, আমি কিন্তু আপনাদের অফিসিয়াল নিউজ কিন্তু দেখিয়ে দিতে পারি। ওকে, দেন এখান থেকে 16ই মে কিন্তু অফিসিয়াল নিউজ কিন্তু তারা কিন্তু প্রোভাইড করে ফেলেছে। ওকে, দেন আশা করি আপনারা জিনিসটা সম্পূর্ণ বুঝতে পেরেছেন। আশা করি আজকের ভিডিওটা একটা রিভিউ ভিডিও দিলাম। অবশ্যই যারা আমার সাথে আছেন আমি আপনাদেরকে বলবো যে কটা প্রজেক্টই শেয়ার করি না কেন অবশ্যই আপনারা মনোযোগ সহকারে কাজ করেন, অ্যাক্টিভলি কাজ করেন, ইনশাল্লাহ প্রত্যেকটা থেকেই ইনশাল্লাহ আমরা পেমেন্ট পাবো। আশা করি প্রত্যেকটাই কিন্তু আমরা ভেরিফিড কিন্তু জাস্টিফাই করে দেন কিন্তু আপনাদের মাঝে শেয়ার করি। ওকে, এখন আপনি কাজ করবেন না শুধু দেখবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। সো বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।